হ্যালো বন্ধুরা, welcome, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আমি লিপি গাঙ্গুলি ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি একটু কাঁঠালের এঁচোড় কেটে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে হয়তো বা কাঁঠালের এঁচোড় কাটতে ভয় পান, হাতে অনেক পরিমাণে আঠা লেগে যায়, কিংবা যে বটি দিয়ে কাটেন ওই বটিতেও অনেক পরিমাণে আঠা লেগে যায়। তো তাদের জন্য আজকে আমার এই ছোট ছোট বিষয়গুলো দেখাচ্ছি। দেখুন, আমি কিন্তু বটিতে ভালো করে সরিষার তেল মাখিয়ে নিয়েছি এবং আমার হাতেও সুন্দর করে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন এইবার কাঁঠালটাকে কিভাবে কাটছি দেখবেন, আর আপনারাও একটু শিখে নেবেন যারা পারেন না তাদের জন্য। আমি জানি আপনারা সবাই পারেন, আমার থেকেও বেশি ভালো পারেন। তারপরেও আমি এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম। আমার এই কাঁঠাল কাটা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা দেখার পর একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর সবাই জানেন তো কাঁঠালের আঠা মানে বুঝতে পেরেছেন, যেমন কাঁঠালের আঠাকে কিন্তু প্রেমের সঙ্গে তুলনা করা হয়, মানে পীড়িতের যে আঠা আর যে কাঁঠালের যে আঠা এর সঙ্গে তুলনা করে কিন্তু গানও আছে। কি গান বলেন তো? পীড়িতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না, ওরে পীড়িতি কাঁঠালের আঠা, ও আঠা ও আঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না। তো আসলেই তাই, পীড়িতের আঠা এমনই আঠা যে আঠা একবার লেগে যায় সে আঠা আর ছাড়ায় না। সে আঠা ধনী গরিব ছোট বড় উঁচু নিচু লম্বা বেটে মানে না। পীড়িত যদি একবার কারো সনে হয়ে যায় তো সেই পীড়িতের আঠা ছাড়ানোটা খুবই দুষ্কর। তেমনি কাঁঠালের আঠাও যদি একবার লেগে যায় হাতে, সেই আঠা ওঠানোটাও কিন্তু ভীষণ ভীষণ কঠিন কাজ। তো সেই জন্য কি লাগবে? সরিষার তেল। জানি না প্রেমের আঠা ছোটাতে গেলে কোন তেল লাগে, তবে কাঁঠালের আঠা ছোটাতে গেলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে হাতে সরিষার তেল ব্যবহার করবেন। আর সেখানে কিন্তু একদম কৃপণতা করবেন না, তাহলে কিন্তু আঠা এমন ধরা ধরবে যেটা আপনি ছাড়াতেই পারবেন না। তাই আমি বারবার কাটছিলাম আর বারবার হাতে সরিষার তেলটাকে লাগিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আমার কাঁঠালের কাঁঠালটাতে কিন্তু একটু বিচি হয়ে গেছে, একটু বড় বিচি হয়ে গেছে। তারপরেও কাঁঠালটা খেতে ভীষণ ভালো লেগেছিলো, মানে এঁচোড়টা খেতে ভীষণ ভালো লেগেছিলো। আর কাঁঠালের এঁচোড় কিন্তু আমার খুব পছন্দ। আমার পরিবারে অন্য সদস্যদের অতটা পছন্দ না, কিন্তু কাঁঠালের এঁচোড় যদি আমি রান্না করি আমার কাছে মনে হয় আমি মুরগির মাংস খাচ্ছি।
আমার কাছে তেমনই ফিল হয়। আপনাদের কার কার কাঁঠালের ইঁচড় ভীষণ পছন্দ জানাবেন। আমার কিন্তু কাঁঠালের ইঁচড় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সত্যি ভীষণ পছন্দেও, মানে ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এই কাঁঠালের ইঁচড়টাকে রান্না করে সেদ্ধ করে ফ্রিজেও রেখে দিয়েছি আর এক একবার খেয়েওছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ইনবক্সে জানাবেন। আর আমার যদি নতুন বন্ধুদের কাছে এই ভিডিওটা যেয়ে থাকে অবশ্যই একটু বন্ধু হয়ে অনুষ্ঠানটা ছড়িয়ে দিয়ে পাশে থাকবেন। আর আমার যারা বন্ধু আছেন, অ্যাক্টিভ বন্ধুরা, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা পুরো ভিডিও দেখে একটু লাইক কমেন্ট করলে খুশি হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। ধন্যবাদ।